আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন AB Television. খবর পড়ছি আমি সুমনা। লোহাগড়ায় সংখ্যালঘুর বসতবাড়ির জমি দখলের চেষ্টা, চলাচলের পথ বন্ধ করে দিল দুর্বৃত্তরা। শরীফুজ্জামান নড়াইল প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত।
নড়াইলের লোহাগড়া উপজেলা দিগুলিয়া গ্রামে বসতবাড়ির জমি জমা নিয়ে আদালতে মামলা বিচারাধীন থাকা সত্ত্বেও জোরপূর্বক জমি দখলের ঘটনা ঘটেছে। এতে ভুক্তভোগী পরিবারের সদস্যদের চলাচলের পথ বন্ধ হয়ে গেছে। এ ঘটনায় প্রতিকার চেয়ে ভুক্তভোগী লোহাগড়া থানায় একটি অভিযোগপত্র দাখিল করেছেন। উপজেলার দিঘলিয়া ইউনিয়নের দিঘলিয়া গ্রামের নির্মল কুমার বিশ্বাস দীর্ঘদিন ধরে পৈতৃক সূত্রে পাওয়া জমিতে স্ত্রী সন্তানদের নিয়ে বসবাস করছেন। কিন্তু শরিকদের দাবির প্রেক্ষিতে তিনি দুই হাজার সতেরো সালে নড়াইলে বিজ্ঞ সহকারী জজ আদালতে একটি বিভাগ বন্টন মোকদ্দমা দায়ের করেন। দীর্ঘ শুনানি শেষে চলতি বছরের উনিশ জানুয়ারি আদালত নির্মল কুমার বিশ্বাসের পক্ষে প্রাথমিক ডিগ্রি প্রদানের আদেশ দেন।
আমার বাবার নাম মৃত হাজারিলাল বিশ্বাস, গ্রাম দিঘলিয়া, ডাকঘর কুলাদি।
এ খবর জানাজানি হলে একই গ্রামের বিবাদী মৃত চৈতন্য বিশ্বাসের ছেলে কিঙ্কর বিশ্বাসের নেতৃত্বে বারো থেকে তেরো জনের একটি দল বিবাদমান জমি জবরদখল করে এবং সেখানে বাঁশের বেড়া নির্মাণ করে চলাচলের রাস্তা বন্ধ করে দেয়া হয়। ভুক্তভোগী নির্মল কুমার বিশ্বাস পনেরোই মার্চ দুপুরে লোহাগড়া থানায় একটি লিখিত অভিযোগ দাখিল করেন। এ বিষয়ে বিবাদী কিঙ্কর বিশ্বাসের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি জমি জবরদখলের বিষয়ে কোনো সদুত্তর দিতে পারেননি। লোহাগড়া থানার ইন্সপেক্টর আবদুল্লাহ আল মামুন অভিযোগ পাওয়ার বিষয়টি নিশ্চিত করে জানান, তদন্ত করে জড়িতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। A B news desk report.